আজকের বাজেট হলো 100 টাকা। আর 100 টাকা দিয়ে কি কি করলাম, কই গেলাম, সব কিছু বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা বাইরে পড়লাম দেওয়ানগঞ্জ উদ্দেশ্যে। যেহেতু আজকে শুক্রবার, তা আমি পরছি পাঞ্জাবি, আর আমার লগে আছে দুই ছাত্রী। আর এখন বাজে হলো 11টা। আমরা একটু আগে আগে রওনা দিলাম, কারণ আমাদের ট্রেন ধরা লাগবে। তো পায়ে গেলাম একটা অটো, আর অটো করে আমরা যাবো এখন স্টেশনে। আর অটোর ভাড়া হলো জনপ্রতি 10 টাকা। যেহেতু এটা বাজেট ট্যুর, সবকিছু হিসাব করে করা লাগবে। আর আমরা এসে পড়লাম স্টেশনে, আর এখন ট্রেন আসার অপেক্ষায়। আর স্টেশনের পাশে এমন বড় কয়েকটা গাছ আছে, যা দেখতে অনেক সুন্দর লাগে। আর স্টেশনে এসে দেখি অনেক মানুষ, যারা ঢাকার উদ্দেশ্যে যাবে। তো আমরা যাবো এখন দেওয়ানগঞ্জে। আর ওই নাকি মাদ্রাসা পড়ে, দেখেন, এটা বলে মাদ্রাসা ছাত্র। আজকে মানে আমি স্কুলে পড়ি, আমার গেটআপটা ওই নিছে, ওর গেটআপটা আমি নিছি, বুঝছেন? আর ওই ওর জায়গা ঠিকই আছে, ওই স্কুলে পড়ে এই গেটআপটা মানায়, ওই মাদ্রাসা পড়ে এটা কিন্তু মানে না। ওর গেটআপটা আজকে আমি নিছি, আর আমার গেটআপটা আজকে ওই নিছে। তো অনেকক্ষণ ধরে দাঁড়া আছি, ট্রেন আসে না কেন। তো ফাইনালি ট্রেনটা আইসে পড়লো। এটা নাকি কম্পিউটার ট্রেন। এই ট্রেন দিয়ে আমরা যাবো দেওয়ানগঞ্জ, যে আমরা ফ্রিতে যাইতাছি। আর এখন আমরা ট্রেনের ভিতরে উঠবো, আর ট্রেনের ভিতরে উঠে দেখি সব সিট হলো খালি। যাক, ভালো হইলো, বসে তাও যাইতে পারবো। তো ট্রেনটা ছেড়ে এসে এখন আরামসে বসে যেতে পারুম। আর আমি বসে বসে বাইরে ভিউগুলো দেখতেছিলাম, ভিউগুলো অনেক সুন্দর, গ্রাম অঞ্চল, আরো আছে সবুজ গাছপালা। আসলে ট্রেন ভ্রমণ করতে অনেক ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা হইলো, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে ভাড়া বেশি লাগে না, অনেক কম লাগে। তো আমরা কিন্তু ফ্রিতে যাইতেছিলাম। আর দেখতে দেখতে আমরা কিন্তু এসে বসি দেওয়ানগঞ্জ স্টেশনে। আর স্টেশন থেকে নাইমা লাগছে খিদা, তাই ঝালমুড়ি খাইলাম। আর ঝালমুড়ির দাম হলো 10 টাকা। আর এই সাইডে এসে দেখি পোলাপান গোসল করতেছে আর খেলতেছে। আসলে ছোটকালে আমরা এরকম করছি, তো অনেক মিস করি দিনগুলো। আর এখন আমরা আছি বট গাছের তলে, যা দেখতে অনেক সুন্দর লাগে। এখানে এসে কিছু ছবি টবি উঠলাম। আসলে জায়গার ভিউগুলো কিন্তু অনেক সুন্দর। যে জায়গায় বড় বড় গাছ আছে, ওখানে আরো বেশি সুন্দর লাগে। তো আবার দেখি এই সাইডে আবার দোলনা আছে, যেটা লোহার তৈরি, এটা লড়ে চড়ে কম। আর এখানে অনেকক্ষণ বসে আড্ডা দিলাম। আর এখন যাবো ডামব্রিজে, যেটার উদ্দেশ্যে আসা। আর স্টেশন থেকে ডামব্রিজ পর্যন্ত ভাড়া মাত্র 5 টাকা। আর ডামব্রিজে এসে দেখি একটা গাছ ভেঙে পড়ে আছে। আর এখানে এসে দেখি পুরোটাই খালি, এখন কেউ নাই। আর যেহেতু আছে শুক্রবার, সবাই বিকালে আসবে ঘুরতে। আর আমাদের উচিত ছিল বিকালে আসা। আর এখানে ছবি ওঠার জন্য একটা লাভ বানানো হয়েছে। আর এই দেখেন ডামব্রিজের অবস্থা। কিছুদিন আগে দেখছিলাম ব্রিজটা ভাঙ্গা, এখন মনে হয় ঠিক করছে। আর এ পাশে পানা পচে গেছে, এ পাশে ফ্রেশ। আর যেহেতু আজকে শুক্রবার, জুম্মার দিন, তাই আগে জুম্মার নামাজটা পড়ে লই, তারপরে ঘোরাঘুরি করবো। আর নামাজ পড়া শেষ করলাম। আর এই সাইডে দেখি অনেক সুন্দর একটা জায়গা, তাই ভাবলাম জায়গাটা একটু ঘুরে দেখি। আর এদিক থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর ভিতরে কিন্তু কয়েকটা বসার জায়গা আছে এরকম সুন্দর। আমি মনে করলাম এটা একটা পার্ক হইবে, মানে এত সুন্দর একটা জায়গা, এটা পার্ক ছাড়া কিছু হইতে পারে না। আর সাইডে একটা মাজারও আছে। আর এই পাশে দিয়ে হইলো পুলিশের গাড়ি। তারপর উপরে লেখাটা দেখলাম, এটা হলো দেওয়ানগঞ্জ মডেল থানা। আসলে এই জায়গাটা হলো থানা, আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এখন এখান থেকে বাইরাই, বেশিক্ষণ থাকলে থানা বন্দি করে রাখবে। আর বাজারে এসে আমরা জিনিস কিনতে, কিন্তু আইসে দেখি সব দোকানই হলো বন্ধ। আসলে দুপুর সময় কেউ দোকান খুলে না। আর এখন আমরা যাব হলো ডামব্রিজ দিয়ে ওই পাশে। আর ওই পাশে জায়গাগুলো অনেক সুন্দর।
মানুষ থাকলে আরো বেশি সুন্দর লাগতো। আসলে বিকালে আসলে মানুষ থাকতো, আর দুপুর সময় আমার মতো পাগলরাই আসে। আর ডাম ব্রিজের মাঝখানে হলো ভাঙ্গা। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম ডাম ব্রিজ পুরাটা ভেঙে গেছে গা, আর এখন মনে হয় জয়েন দিছে কিছু জোড়াতালি দিয়া। আগে যখন আইছিলাম তখন ডাম ব্রিজটা অনেক সুন্দর লাগছে, নতুন ছিল, আর এখন পুরোটাই নষ্ট হয়ে গেছে গা। আর এই পাশে জায়গা হলো পরিষ্কার, আর এই পাশে জায়গা হলো ময়লা, মানে পানা ছিল, পানা পচে গেছে গা। আর এই পাশে বড় একটা টাওয়ারের মতো, আর এই সাইডে আছে বসার জায়গা। আর এই দুই বান্দর এসে আগে আগে বসে বসে। আর আজকে জায়গাটা কিন্তু পুরোটাই খালি, ঈদের সময় আসলে দেখতে পারবেন জায়গাটা অনেক মানুষ থাকে এই জায়গায়। আর সবচেয়ে বড় কথা হলো এইখানে কিন্তু আমাদের ওমর ভাই ছিল, ওমর অন ফায়ার, সে সামনে বছর এসে ঘুরে গেছিল। আর এই দেখেন আরেক বান্দর গাছের উপরে একটা ছবি উঠতেছে। আর কিছুক্ষণের ভিতরে বৃষ্টি নামা শুরু হইলো। হঠাৎ করে বৃষ্টি নামবে কখনো ভাবিও নাই। তো তাড়াতাড়ি করে ওই পাশে যেতে পারলেই চলে। আর এই পাশে আসার পর দুমসে বৃষ্টি নামছে, দেখেন হঠাৎ করে যে বৃষ্টি নামবে কখনো ভাবিও নাই। আর ওখান থেকে আবার চলে যেতেছিল স্টেশনে। আর এখানে আসলাম নাস্তা করতে, এখন সকালে খাই আইছি, এখন খাওয়া হয় নাই, তাই দুপুরে একটু হালকা পাতলা নাস্তা করলাম। আর এখানে আছে একটা শহীদ মিনার মনে হয়, আর ভিতরে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর ভিতরে কিন্তু আছে একটা পাহারাদার, মানে দারোয়ান। আসলে ভিতরে জায়গা কিন্তু অনেক সুন্দর। আর গাইস এখন কিন্তু আছি ইঞ্জিনের উপরে, মানে ইঞ্জিনটা ঘুরায় ওদিক দিয়ে নিতেছে, তাই আস্তে আস্তে উঠলাম এখানে। কখনো ইঞ্জিনের উপরে উঠি নাই, তাই আস্তে উঠলাম। আর এখান থেকে কিন্তু ভাই কেমন জানি লাগতেছে আমার কাছে। আর গাইস আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইঞ্জিনটা লাগায়, মানে ট্রেনের ইঞ্জিন কিভাবে লাগায়। তো চলেন। তো গাইস আবার ফিরে যেতেছি গা বাড়িতে। আর এখন ট্রেনটা কিন্তু পুরোটাই খালি, আর এই ট্রেনটা কিন্তু ভিআইপি, তাই ভিআইপি সিটে এখন বসে আছি। তো চলেন আপনাদেরকে কিছু বাইরের ভিউগুলো দেখাই। তো গাইস ট্রেন থেকে নামলাম, আর এখন ইসলামপুর বাজারে একটা কাজ আছে, কাজটা কইরা তারপর আবার যাবো গইলো বাড়িতে। আর ওই দেখেন একটা বান্দর, বান্দরটা এখানে বসে আছে, আশেপাশে মানুষ অনেক মজা নিতেছে। তো গাইস যেমনি আইছিলাম আবার তেমনি ফিরে যেতেছি, সবকিছু আগের মতোই। আর আজকে 100 টাকা দিয়ে কি কি করলাম সব বলি আপনাদেরকে। মানে অনেক কিছু করা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, গাড়ি ভাড়া সব মিলে 30 টাকা গেছে, আর ভরপুর খালি খাইছি। তো গাইস ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। ভাই একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, লাইক কমেন্ট শেয়ার দেন।